আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, furniture একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু আজকেও বরাবর মতো আবারও চলে আসলাম ঝিলিক ফার্নিচারে, আর দেখাবো কিন্তু একদমই অরিজিনাল সেগুন কাঠের furniture. আর আজকে দেখাবো সেগুন কাঠের সোফা। অনেক কিন্তু কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই ঝিলিক furniture একটি নতুন ফার্নিচারের ভিডিও দিবেন, আর এর জন্য কিন্তু অবস্থান করেছি ঝিলিক ফার্নিচারে। ঝিলিক furniture সকল অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং স্ক্রিনে ফোন নাম্বার থাকবে। আর আজকের ভিডিওতে থাকবে দেশ যেহেতু পরিবর্তন হয়েছে এবং ফার্নিচারের দামও কি পরিবর্তন হয়েছে কিনা, এটা জানার জন্য কিন্তু চলে আসলাম ঝিলিক ফার্নিচারের সামনে আছে মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেশ তো পরিবর্তন হয়ে গেল, এখন ফার্নিচারের দাম কি পরিবর্তন হয়েছে কিনা?
জি, তেমন একটা পরিবর্তন হয় নাই, কিছুটা হবে আশা করি আর কি।
কিন্তু কিছুটা পরিবর্তন হবে আশা করি। আচ্ছা ঠিক আছে, তো আপনার সকল অ্যাড্রেস তো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব আপনার এখানে কি কি furniture দেখতেই পাচ্ছিলাম।
জি,
সামনে কিন্তু আসলে অনেক ফার্নিচারের কালেকশন আছে। আমরা এক এক করে যদি সোফা দেখাই প্রতিটা ভিডিও 30 থেকে 40 মিনিট হয়ে যাবে, তো সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব।
হয়ে যাবে। হ্যাঁ,
তো আলোচনা করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবেন।
আমাদের শোরুম হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়,
আচ্ছা, আপনার শোরুমের নাম হলো ঝিলিক furniture.
ঝিলিক Furniture.
আচ্ছা দেখেন, এই যে বাইরে কিন্তু বাইরে সাইনবোর্ডটা লাগানো আছে। আর আলীর মোড় এইটা নাকি?
হ্যাঁ জি, এটা আলীর মোড়।
আচ্ছা, এটা আলীর মোড়। আলীর মোড়ের ঠিক সামনেই কিন্তু রয়েছে দুইতলা শোরুম ঝিলিক furniture. ওকে, সবগুলো কি সেগুন কাঠের furniture থাকবে আজকের ভিডিওতে?
হ্যাঁ, এখানে আমাদের যা আছে সবই সেগুন, সেগুন কাঠ।
সেগুন কাঠের। আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম এটা কি সোফা দিয়ে শুরু করবেন ভাই?
এটা হচ্ছে রাজমণি সোফা।
রাজমণি সোফা।
হ্যাঁ, 6 সিটের।
ওরে 6 সিটের।
জি,
আর দেখেন এত সুন্দর সোফা ভাই কই তৈরি করছেন আপনারা?
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি
আচ্ছা ঠিক আছে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। দর্শক দেখেন, এটার মানে কারুকাজের কথা আর কি বলবো। দেখেন হেড সাইড এবং লেগ সাইড দেখেন, হাতলটা দেখা যাচ্ছে আস্ত একটা কাঠ গাছ বসায় রাখছে এমনই কিছুটা।
জি,
এগুলো কি মানে চাপ নকশা দেওয়া নাকি ভাই জমিন খোদাই করা?
এগুলো হচ্ছে জমিন খোদাই করা, হাতে খোদাই করা, সম্পূর্ণ হাতে খোদাই।
সম্পূর্ণ হাতে খোদাই না?
জি
আচ্ছা ঠিক আছে, জমিন খোদা করা, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা আছে।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা মোট কয় সিটে থাকবে?
এটা হচ্ছে আপনার 2 2 1 1, 6 সিট।
আচ্ছা 6 সিটের।
হ্যাঁ,
আর এটা কি বাইরে সেগুন কাঠ, ভিতরে ভিতরে গর্জন কাঠ।
ভিতরে গর্জন। জি, আর ফোম আছে আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চি সলিড ফোম।
আর এখানে ফোম দেওয়া আছে কত ইঞ্চি? 6 ইঞ্চি। কোনো বসে যাওয়ার চান্স তো নাই।
না না, বসে যাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা ঠিক আছে, এটার ব্যাক সাইডেও তো ফোম লাগানো আছে।
হ্যাঁ, ব্যাক পাশেও আপনার ফোম আছে, ফোমের উপরে কাপড় আছে।
আচ্ছা ঠিক আছে, প্রতিটা সিটের সাথে আলাদা আলাদা করে বালিশ থাকবে।
হ্যাঁ, আলাদা আলাদা বালিশ।
দেখেন অসাধারণ, যারা কিনা একটা খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির সোফা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে দর্শক এই সোফাটা আপনারা নিতে পারবেন। তবে এই সোফাটার দাম কত থাকবে আজকের ভিডিওতে?
এটার দাম হচ্ছে আপনার 1,35,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
1,35,000 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস,
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণরূপে ফ্রি।
এগুলো গ্যারান্টি কেমন থাকে?
গ্যারান্টি থাকবে আপনার 20 বছর লিখিত গ্যারান্টি।
লিখিত
এটা চাইলে আপনি এসএম লিখিত করতে পারবেন অবশ্যই।
করতে পারবে। আচ্ছা ঠিক আছে, এটার নামটা আমরা বলে দিলাম রাজমণি সোফা।
হ্যাঁ, রাজমণি।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা চমৎকার সোফা আছে।
হ্যাঁ,
ওরে রে, দেখেন দর্শক, একদম মানে খাসির কলিজার মধ্যে কিন্তু ফুটে আছে।
হ্যাঁ, ফুটে আছে।
দেখেন অসাধারণ।
হ্যাঁ,
এটা কি কাপড় দেওয়া আছে?
এটা সুইট ভেলভেট।
সুইট ভেলভেট কাপড় না?
জি।
আচ্ছা, বালিশটা দেখেন খুবই সফট, আর এখানে সবগুলো আছে সুপার সফট ফোম দেওয়া নাকি? আচ্ছা, এই যে ডায়মন্ডের পাথর টানলে উঠবে কিনা ভাই?
না না, এটা উঠে যাওয়ার কোনো চান্স নাই, কারণ এটা কাঠের সাথে একবারে ফিক্স করা, বাঁধা আছে।
বাঁধা আছে ভিতরে সুদিয়া না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে এটা থাকবে, এখানে থাকবে 2 সিট, এখানে থাকবে একটা কর্নার, এখানে থাকবে 2 সিট, এখানে থাকবে একটা
কর্নার। এইটা কিন্তু আপনার অন অন, আপনার যদি জায়গা ওই পাশে বেশি থাকে আপনি ওই পাশেও নিতে পারবেন,
1 1 আলাদা না? আর আপনি যেভাবে সাজায় রাখছেন এইভাবে সাজাইতে পারবে।
এইভাবেও সাজাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এর সাথে কি কফি টেবিল থাকবে নাকি একটা
কফি টেবিলটা মূলত আমাদের আলাদা, এটা সোফার সাথে ইনক্লুড না।
আলাদা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মূলত আগে সোফা একটু বিস্তারিত আলোচনা করি। আর সোফাটা দেখেন খুবই সুন্দর, এখানে গাড়ি আছে, উপরে কতটুকু আছে হাইট?
জি, এটা মিনিমাম আপনার এইখান থেকে এই পর্যন্ত 1 ফিট আছে।
1 ফিট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখেন অসাধারণ গাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম কারুকার্যের নকশায় কিন্তু ভরপুর। আমি যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন অরিজিনাল কিন্তু চিটাগং সেগুন কাঠের নাকি ভাই?
জি, চিটাগাং সেগুন কাঠ।
এটা নাম কি রাখা আছে সোফার?
এটা হচ্ছে রাজমণি 2।
রাজমণি 2। এটার দাম কত থাকবে?
এটার দাম ওইটার দাম একই সেম 1,35,000।
আচ্ছা,
আর এটা একটা ডিসকাউন্ট আছে, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
আচ্ছা, এই যে ফোমগুলো, এটার ভিতরে কি সম্পূর্ণ সেম থাকবে, কখনো বসে যাওয়ার চান্স আছে কিনা?
না, বসে যাওয়ার চান্স নাই। সেক্ষেত্রে যদি মানে আমাদের লিখিত গ্যারান্টি আছে, এইখানে 20 বছরের লিখিত গ্যারান্টি আছে, মানে ফোমের দিক থেকে স্পেশালি ফোম এবং কাঠ 20 বছরের লিখিত থাকে।
আচ্ছা, আর শুধু যদি আপনার শুধু একটা কফি টেবিল নেয়, এগুলোর দাম কেমন পড়বে?
হ্যাঁ, এগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনি নিলেও 16,000, না নিলেও 16,000, না নিলেও 16,000।
নিলেও 16,000, না নিলেও 16,000।
কারণ এটা হচ্ছে কি জাস্ট আপনি একটা সোফা নিলে একটা টেবিল লাগে, সেক্ষেত্রে আমরা রাখি। এটার ভিতরে আমাদের লাভ লসের কোনো হিসাব নাই, লাভও হয় না লসও হয় না, জাস্ট মেকিং চার্জ রাখি।
আচ্ছা ওকে ঠিক আছে। তো আমরা এটা এই দুইটা এখান থেকে দর্শক দেখিয়ে দিলাম। আর দেখেন প্রতিটা সোফার কিন্তু ভাইয়ের থাকবে সামনে পিছনে সেম টু সেম কাপড় থাকবে নাকি?
জি, সেম টু সেম কাপড়।
ওকে, আর দেখেন এদের অরিজিনাল সেগুন কাঠের ফাইবার কিন্তু পিছন থেকেও সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই পাশে দেখবো আরো দুইটা চমৎকার সোফা। আমরা আগে একটু হোয়াইট কালারটা দেখাই, যারা কিন্তু রাজকীয় ফিল করতে চাচ্ছে, মানে রাজা বাদশাদের মতো সোফার ডিজাইন পছন্দ করেন। এটা কি নাম কি ভাই?
এটা হচ্ছে লাভ সোফা।
ভালোবাসা সেই লাভ মডেল সোফা।
হ্যাঁ
ওকে, অরিজিনাল সেগুন কাঠের। এটা দেখেন এখানে কিন্তু আবার
হ্যাঁ, এটা কিন্তু আমাদের আগেও ছিল, সেল হয়ে গেছে, আবার সেম কালারটাই আমরা আবার তৈরি করছি।
তৈরি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা কয় সিটের?
এটা আপনার 6 সিট।
6 সিট। এখানে থাকবে, এখানে যেরকম সাজানো আছে 4টা সিট, তো মাঝখানে চাইলে কর্নারটা বসাইতে পারবে।
হ্যাঁ, মাঝখানে আপনি ম্যাগাজিন টয়ার ওইখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাঝখানে চাইলে ম্যাগাজিনটা এখানে রাখতে পারবে নাকি?
হ্যাঁ, রাখা যাবে।
ওকে, আর প্রতি সিটের সাথে বালিশ থাকবে, মানে মোট 6টা সিটে 6টা বালিশ থাকবে এবং কর্নারও থাকবে 2টা বালিশ।
6টা বালিশ থাকবে। জি, এটা velvet, সুইট ভেলভেট।
আর এটা কি কাপড়? এটা sweet velvet. আর ভিতরে এটা কি কাঠ ইউজ করা আছে?
ভিতরে আপনার গর্জন আছে।
গর্জন কাঠ।
হ্যাঁ, গর্জন কাঠ আছে ভিতরে, আর আউটলুক আছে আপনার চিটাগাং সেগুন। আর এখানে দেখেন স্টোনের কাজ করা আছে।
স্টোনের কাজ করা আছে।
জি,
আচ্ছা, এর ভিতরে থাকবে গর্জন কাঠ, বাইরে থাকবে আউটলুক সেগুন কাঠ।
সেগুন কাঠ।
আচ্ছা ঠিক আছে, এইটার দাম কেমন থাকবে ভাই?
এটার দাম পড়বে 1,20,000।
1,20,000।
জি।
ডিসকাউন্ট দিবেন এটায়?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট রেটই 1,20,000।
একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 1,20,000 এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি,
আর এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
ওকে দর্শক শুনতেই পারলেন। আর এটার ডিজাইন কারুকাজ নকশাটা দেখেন খুবই সুন্দর, কিন্তু চমৎকার ভাবে আউটলুকিং এবং খুবই সুন্দর। মানে একবার যদি এই সোফাটা কেউ দেখে সোফার প্রেমে কিন্তু আশা করি পড়ে যাবে। তো অসাধারণ কিন্তু সোফাটা দেখতে পারেন। এটা প্রাইস থাকবে 1,20,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, এরপরে যারা কিনা চাচ্ছে একটু কম বাজেটের মধ্যে একটা সোফা নিতে, যারা ডিজাইন কারুকাজ একদমই পছন্দই করেন না, মোটামুটি জাস্ট সোফা কিনবেন, জাস্ট মোটামুটি সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস, তারা কিন্তু এই সোফাটা নিতে পারবেন।
কম বাজেটের মধ্যে, সিম্পল।
দেখেন এটা কি সেগুন কাঠের নাকি ভাই?
হ্যাঁ, সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ না?
এখানে ডিজাইনটা দেখেন, এটা দোতলা সিস্টেম করা হয়েছে এখানে,
ওকে, এখানে থাকবে দোতলা সিস্টেম করা। আচ্ছা, এখানে থাকবে 2 সিট, এখানে থাকবে একটা কর্নার, এখানে থাকবে 1 সিট, এখানে থাকবে একটা ম্যাগাজিন, এখানে থাকবে 2 সিট।
কর্নার অন সেট, এটা 2 সিট, এটা 5 সিট,
আর এটা হাতলের উপরে কিন্তু একজন বসতে পারবে নাকি? যেমন দেখা গেছে ভাই এখানে বসলো, ভাবি এখানে পাশে বসতে পারবে।
বসতে পারবে, পাশে বসতে পারবে।
আর এখানে কিন্তু ডিজাইনটা আরো সুন্দর দেখেন, এখানে হেলান দেওয়ানিটা কিন্তু আরো সুন্দর, সম্পূর্ণ কিন্তু ফোম দেওয়া আছে।
হ্যাঁ, ফোম আছে।
এটার ভিতরে কি গর্জন কাঠের?
হ্যাঁ, গর্জন কাঠ আমাদের প্রতিটা প্রোডাক্টেই আমরা গর্জন কাঠ ইউজ করি।
প্রতিটা প্রোডাক্টে গর্জন কাঠ ইউজ করেন নাকি?
জি জি।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো এই সোফাটার দাম কত থাকবে?
এটার দাম হচ্ছে আপনার 55,000।
55,000।
জি।
ডিসকাউন্ট দিবেন কিনা 5,000 টাকা?
হ্যাঁ, ডিসকাউন্ট 5,000 টাকা থাকতে আছে, আপনার 50,000 টাকা পড়বে।
হুম, আচ্ছা, এটা ডেলিভারি কিরকম কি থাকবে?
এটা ডেলিভারি ঢাকার মধ্যে ফ্রি।
ঢাকার মধ্যে ফ্রি থাকবে।
হ্যাঁ, ঢাকার মধ্যে ফ্রি,
আচ্ছা ঠিক আছে, এটা ফিক্সড প্রাইস থাকবে 50,000 টাকা এবং ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, এবং ঢাকার বাইরে যে দর্শক নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এই দুইটা টেবিল, এই যেটা, এটা তো অনেক বড় একটা সেন্টার টেবিল।
হ্যাঁ, এটা বড়, এটা সাইজ আছে আপনার এভাবে আছে 52, এইভাবে আছে 30।
বাহ, আচ্ছা ঠিক আছে। এটার দাম কেমন থাকে ভাইয়া?
এইটার দাম পড়বে আপনার 24,000।
24,000।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা ফিক্সড।
ফিক্স।
এগুলো আসলে এগুলোর প্রাইস কিন্তু ফিক্সডই থাকে।
এইগুলো এটা আমরা জাস্ট মেকিং চার্জটা নিই,
আচ্ছা, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, জালিকেটার নকশা কিন্তু ডিজাইন করা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, একটু কষ্ট করুন, এই পাশ থেকে দেখি আর কিছু সোফার কালেকশন আছে।
ডিজাইন করা আছে। হ্যাঁ
আমি কিন্তু আবারও বলে দিলাম যে আমরা যদি একদম ফুল ডিটেলস যদি এক এক করে আলোচনা করি তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, আর অনেক বড় ভিডিও কিন্তু দর্শক আপনাদের কথা কি বলবো আমি নিজেই কিন্তু দেখি না।
জি, অনেক বড় হয়ে যাবে
আর এইটা কিন্তু মোটামুটি একটা কর্নার সোফা।
দেখি না। হ্যাঁ হ্যাঁ, কর্নার সোফা, এটা 5 সিটের।
ভাই এটা গাড়ি কয়টা আছে একটু ঘুরে দেখাবেন? গাড়ি
হ্যাঁ, এটার গাড়ি আছে 1 2 3 4 5 6 7 8টা, 8 গাড়ি সোফা।
8 গাড়ি সোফা। আচ্ছা, আর এটা হাতলটা দেখেন, হাতলটা কিন্তু অনেক সুন্দর নাকি?
হ্যাঁ, হাতলটা হাতের সুরের মতো আর কি।
এটা হাতলটা দেখেন, হাতলটা কিন্তু আসলে অনেক সুন্দর, হাতির সুরের মতো, হাতির সুর সোফা, যেটাকে আমরা নাম বলেছিলাম 8 গাড়ি হাতির সুর সোফা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 5 সেট।
এটা থাকবে কয় সিট? এটা থাকবে 5 সিট।
আর এটা কিন্তু দুই কালার কাপড়ের কম্বিনেশনে করা, এখানে কিন্তু দুই কালার।
আচ্ছা, দুই কালার না,
হ্যাঁ, এটা অফ হোয়াইট আর এটা হচ্ছে কি আপনার মেরুন কালারের আর কি।
মেরুন কালার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এই সোফাটা থাকবে 2 সিট, এখানে থাকবে একটা ম্যাগাজিন, এখানে থাকবে একটা 2 সিট, 1 সিট, একটা কর্নার, আর এখানে দুইটা সিট থাকবে।
ম্যাগাজিন অন সেট, কর্নার। হ্যাঁ, কর্নারটের ডিজাইনটা একটু দেখেন, এটা কিন্তু ই করা
আচ্ছা, কর্নারের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। মানে আসলে সোফার ডিজাইন কিন্তু একদম গাড়ির সাথে ম্যাচিং করা আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু কাস্টমাইজের সুবিধা থাকবে নাকি ভাই?
অবশ্যই থাকবে। হ্যাঁ, অবশ্যই আপনি যে কোনো কালার দিয়ে যে কোনো কালারের কাপড় থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই সোফার দাম কত থাকবে?
এটার দাম হচ্ছে 65,000 টাকা এবং ডিসকাউন্ট আছে 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা থাকবে। জি,
আচ্ছা, এইটা প্রাইস থাকবে লাস্ট 55,000 টাকা।
55,000।
আর সামনে কিন্তু দেখতেছি, বুঝলাম না, কফি টেবিল দাঁড়া করে রাখছেন, দাম বলবেন না?
হ্যাঁ, কফি টেবিল হচ্ছে 11,000।
যেটা নিবে 11,000।
হ্যাঁ, 11,000। এটা আপনি যেটাই নেন, উপরে 10 মিলি গ্লাস হবে, আর এই কাঠটা সেগুন।
উপরে থাকবে 10 মিলি গ্লাস, সেগুন কাঠের হবে না, চারটা মরা থাকবে।
হ্যাঁ, কোনো বোর্ডের কোনো কাজ করি না। হ্যাঁ, চারটে মোড়া থাকবে।
আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছিলাম আরো একটা কর্নার সোফা আছে, এটা কি শাটার মডেল নাকি?
কর্নার সোফা। হ্যাঁ হ্যাঁ, শাটার মোড়।
এই যে দেখেন শাটারের মতো ডিজাইন করা দর্শক, দেখেন শাটার মডেল করা আছে দেখেন।
এটা কিন্তু মিনার আছে, মিনার সোফা বলি।
আচ্ছা, মিনারও আছে, মিনার এখানে থাকবে দুইটা মিনার, এখানে দুইটা মিনার। আচ্ছা, এটা সম্পূর্ণ তো মিনার কর্নার নাকি?
হ্যাঁ, এটা 10 মিনার।
10 মিনার।
হ্যাঁ, 10 মিনার।
আচ্ছা, 10 মিনার সোফা।
দেখেন, হ্যাঁ, 2 সিট, দুইটা বালিশ থাকবে, ম্যাগাজিন টয়ার, অন সিট এই পাশে।
এখানে থাকবে 2 সিট না? 2 সিটে দুইটা বালিশ থাকবে, একটা ম্যাগাজিন, একটা 1 সিট, একটা বালিশ, 2 সিট, আর এখানে থাকবে একটা কর্নার।
হ্যাঁ, 2 সিট কর্নার। হ্যাঁ,
অসাধারণ কিন্তু দর্শক এই সোফাটা। তো আপনারা যদি চান এই সোফাটা নিবেন, হ্যাঁ এই সোফাটা কিন্তু দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। এইটা কি সবগুলো আউটলুকিং সেগুন কাঠের, ভিতরে গর্জন কাঠের?
জি জি, আউটলুক আপনার চিটাগাং সেগুন, আর ইনসাইডে আপনার গর্জন কাঠ।
গর্জন কাঠের। আর এটা ফোম কি রাবার ফোম দাও নাকি ভাই?
হ্যাঁ, ফোম আপনার রাবার ফোম।
ভিতরে আবার ঝুট টুট দিচ্ছেন নাকি?
না, জোটের কাজ আমরা করি না, আমাদের ভিতরে পুরোটাই রাবার ফোম।
যদি কাস্টমার আইসা যদি দেখা খুলে নিতে চায় নিতে পারবে?
অবশ্যই আমি তলা খুলে দেখাইতে পারবো,
আচ্ছা ঠিক আছে, তলা খুলে দেখাইতে পারবে না?
অবশ্যই দেখাইতে পারবো, কারণ আমরা জুটের কোনো কাজ করি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আমাদের প্রথম কথা হচ্ছে গিয়ে কোয়ালিটি থাকতে হবে।
কোয়ালিটি না?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে কোয়ালিটি, প্রয়োজনে অর্ডার নেব না।
আচ্ছা, আর বিশ্বস্ততার সহিত কিন্তু আশা করি আমি এই উত্তর বাড্ডার মধ্যে কিন্তু একটি দোকানে ভিডিও করে যাচ্ছি, আমার অনেক পূর্ব থেকে, অনেক আগ থেকে এখন পর্যন্ত ভিডিও করতে যাচ্ছি ঝিলিক ফার্নিচারে। কোনো কাস্টমার আসলে এমন ব্যাড কমেন্ট করে না, সবাই ভালো রিপোর্ট দিচ্ছে বলে কিন্তু আমি এখানেই ভিডিও করে থাকি, আর কাস্টমারদের কিন্তু এখানে ভিডিও বেশি করে দিয়ে থাকি।
জি, দিয়ে
আচ্ছা, এইটার একদম লাস্ট ফিক্সড ডিসকাউন্ট প্রাইস কত দিবেন?
এটা ডিসকাউন্ট রেট একবারে আপনার 52 পর্যন্ত রাখতে পারবো।
লাস্ট 52, আর কোনো আলোচনা করা যাবে না।
হ্যাঁ, একবারে ফিক্স না, এখানে কোনো আলোচনা করা যাবে না,
আচ্ছা ঠিক আছে, তো ডেলিভারি অপশনটা যখন নিবে সেটা আলোচনা সাপেক্ষে করা
সেটা আলোচনা সাপেক্ষে, আপনি যেখানেই নেন ওটা জায়গা অনুসারে।
জানা জায়গা অনুসারে না?
জি
আচ্ছা, তো এক এক করে কিন্তু আমরা মাশাআল্লাহ কয়েকটা সোফা দেখিয়ে দিয়েছি। তো আমরা এই পাশ থেকে যে দুইটা সোফা আছে দর্শক, এখন যদি এই সোফা দুইটা আপনি আপনাদেরকে একটু দেখাই, এইটা কিন্তু একটু মোটামুটি লাক্সারিয়াস নাকি, মানে বেশি হাই কোয়ালিটিও না এবং বেশি লো কোয়ালিটিও না, ওকে মিডিয়াম কোয়ালিটি রাখা আছে।
জি, হ্যাঁ, মোটে বেশি লো না, মিডিয়াম। আর
এখানে থাকবে 2 সিট, তো এখানে স্ট্যান্ডার্ড একটা কালার কাপড়।
কাপড়টা কিন্তু স্ট্যান্ডার্ড কাপড়।
এটা কি কালার, এটার নাম কি রাখা আছে ভাইয়া?
এইটার নাম আমরা ডলফিন বলি।
ডলফিন।
জি, এটা হচ্ছে আপনার 5 সিট, 2 2 1।
আচ্ছা, এটা কয় সিটের? 5 সিট, আচ্ছা, এবং সাইডে কিন্তু দুইটা মরাও থাকবে।
হ্যাঁ, দুইটা মোড়া থাকবে,
এই হাতলটা দেখেন খুবই সুন্দর, আর সাইডে কিন্তু দুইটা মরাও রয়েছে, মাশাআল্লাহ অসাধারণ। তো আপনারা চাইলে কিন্তু এই সোফাটাও নিতে পারতেছেন। এটা কিন্তু 5 সিটে 5 সিটে 5টা বালিশ থাকবে এবং আপনার কর্নারও কিন্তু দুইটা বালিশ থাকবে।
বালিশ থাকবে,
অরিজিনাল সেগুন কাঠের, ভিতর বাহির সম্পূর্ণ কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, একটা সোফা যদি বসে দেখাইতেন যে আসলে এটা কেমন, কি আপনার অনুভূতিটা কি থাকবে। দেখেন আপনি বসার পরেও কিন্তু দর্শক আপনার মাথার উপর গাড়িটা কিন্তু অনেক বড় উচ্চতা, গাড়িটা কিন্তু দেখা যাচ্ছে।
মাথার উপরে কিন্তু অনেক উঁচা উঁচা থাকে।
তো এই সোফাটা যদি আপনি বসছেন, কাস্টমার যেহেতু অবশ্যই বসবে, তো এটার উপরে বসে নির্ভরশীলতা করে এটার কেমন দাম দেওয়া যায় মনে?
এটার দাম আমরা রাখছি এখন বর্তমানে 55,000।
55,000 টাকা।
হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্ট রেট।
কত টাকা ডিসকাউন্ট থাকবে?
আপনার ডিসকাউন্ট রেট দিই 55,000, আমরা 55,000।
আচ্ছা, ডিসকাউন্ট রেট দিয়ে 55,000। আর এটা বাইরে তো অনায়াসে বিক্রি করতেছে 70-75 হাজার টাকা।
হ্যাঁ, 70 75 আমরাই বিক্রি করছি এক সময়, কিন্তু এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
মানে এই যে এক কথাই বলে দিলাম যে দেশ পরিবর্তন হওয়ার কারণে ফার্নিচারের দামটা কমে গেল।
যা পরিবর্তন হওয়ার কারণে ডিসকাউন্ট কমে গেছে। বলতে কি, আমাদের কাছে অনেক প্রোডাক্ট রেডি আছে বর্তমানে, যেগুলো রেডি আছে এগুলো আমরা জাস্ট মেকিং চার্জটা করেই আমরা সেল করে দিচ্ছি, কারণ নতুনত্ব তো আনতে হবে।
আচ্ছা, ইনস্টলমেন্ট রেডি আছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা প্রাইস থাকবে ফিক্সড 55,000।
55,000।
আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে আরো একটা মোটামুটি আকারের কিন্তু একটা কর্নার সোফা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
তো এখানে রয়েছে 2 সিট, এখানে থাকবে একটা কর্নার।
কর্নার, এটা অন সিট, এটা ম্যাগাজিন ড্রয়ার, পাশে আপনার আবার একটা 2 সিট, অর্থাৎ 5 সিটের আর কি।
ওকে, এখানে এটা 1 সিট, 2 সিট না 5 সিট। আচ্ছা, এটার দাম কেমন থাকবে?
জি, এটার দাম থাকবে হচ্ছে 52,000।
52,000 টাকা।
হ্যাঁ, একবারে 52,000।
আর এটার ভিতরে আমরা আলোচনা আর কি করব, সবগুলো তো সেমই আশা করি আছে।
হ্যাঁ, সেমি আছে আপনার আউটলুক সিটার সেগুন, আর ভিতরে হচ্ছে আপনার গর্জন।
আচ্ছা, আপনাদের এই সোফা যদি কাস্টমাইজ করে, মানে কাপড় কাস্টমাইজ করতে চায়, সেক্ষেত্রে আপনার কেমন চার্জ লাগবে?
কাপড় কাস্টমাইজ করতে খরচ লাগবে কি, এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে আমরা একটা বাজেট দিই, আমাদের বাজেটের মধ্যে যদি আপনি কাপড় নেন ওটা তাহলে সিমিলার থাকবে। আর আপনি যদি তার থেকে বেশি বাজেটের কাপড় নেন, যে কয় গজ কাপড় লাগে ওই কয় গজ হিসাব করে যে কয় টাকা লাগছে ওই কয় টাকা আপনি বাড়তি দিবেন,
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে আমরা মোটামুটি এখানে এই সোফাগুলো দর্শকদেরকে দেখিয়েছি। তো এছাড়া কিন্তু আরো অনেক সোফা কালেকশন আছে, সরাসরি আপনারা শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে কিন্তু যাচাই বাছাই করে সোফাগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
আচ্ছা, শুধু সোফার পাশাপাশি আর কি কি বিক্রি করে থাকেন আপনারা?
আমাদের এখানে furniture ডিপার্টমেন্টে যাবতীয় কিছুই আছে, যা যা প্রয়োজন, একটা বাড়ি সাজাইতে যা প্রয়োজন সবই আছে আমাদের,
যা লাগে, মানে একটা বেডরুম সেট সাজাইতে যা যা প্রয়োজন সবগুলো, সবই, মানে ঘরের নতুন বউ ছাড়া সবই দিতে পারবেন।
সবই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, 229 নম্বর হোল্ডিং।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। তাদের স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের লিংক আমি দিয়ে রাখবো এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
ঠিক আছে, অবশ্যই
সরাসরি যদি চান যে অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে কত টাকা অ্যাডভান্স করলে furniture পাঠিয়ে দেবেন?
আমাকে আপনার সামথিং কিছু জাস্ট একটা মেমো করলে বিসমিল্লাহ করতে হয়।
আচ্ছা, ক্যাশ মেমো করার জন্য জান আমি বলে দিলাম মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, furniture হাতে বুঝে পাওয়ার পরে ভিডিওতে যেরকম দেখতেছেন এবং আমাদের মাসুদ ভাইকেও আপনার furniture সাথে অবশ্যই দেখবেন, এরপরে বাকি টাকা তার হাতে বুঝে দিলেও কিন্তু হবে।
হ্যাঁ, জি। অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।